চারিদিকে জ্বলছে ক্যামেরার আলো। মন্ত্রিসভার বৈঠকে বসে আছেন দেশের সবচেয়ে ক্ষমতাশালী মানুষটি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একজন একজন করে মন্ত্রিসভার সদস্যরা করছিলেন তার প্রশংসা, আর শেষ বক্তা ছিলেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ঠিক তখনই ধীরে ধীরে নুয়ে আসে তার চোখ, যেন দুপুরের নরম ঘুমের টান তাকে টেনে নিয়ে যাচ্ছে। অথচ এর কয়েক মিনিট আগেই তিনি যথারীতি স্লিপি জো বা ঘুমকাতুরে জো বলে উল্লেখ করেন সাবেক প্রেসিডেন্ট বাইডেনের কথা। মাঝে মধ্যেই ট্রাম্প তার দেয়া বক্তব্যে পূর্বসূরি ডেমোক্রেট প্রেসিডেন্টকে ডেকে থাকেন এ নামেই। তিনি বৈঠকে বেশ দৃঢ়তার সঙ্গে আরও বলেন, পঁচিশ বছর আগের তুলনায় এখন তিনি আরও বেশি চাঙ্গা। সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এর আগে ট্রাম্প গেল সপ্তাহে তাকে নিয়ে নিউ ইয়র্ক টাইমসের একটি দীর্ঘ ও বিস্তারিত প্রতিবেদনের সমালোচনাও করেন। প্রতিবেদনে নতুন করে প্রশ্ন তোলা হয় ট্রাম্পের কাজের সময়সূচি ও জনসম্মুখে তার উপস্থিতি বিশ্লেষণ করে বয়স ও শারীরিক সক্ষমতা নিয়ে। প্রতিবেদনে প্রকাশ পায়, উনআশি বছর বয়সী প্রেসিডেন্ট তার দ্বিতীয় মেয়াদে ধীরগতির হয়ে গেছেন কিছুটা। এরপরই ট্রাম্প সমালোচনা করে বলেন, তার স্বাস্থ্য ও প্রাণশক্তি নিয়ে সাংবাদিকরা সঠিক কথা বলছেন না, এটি অন্যায়। তিনি আরও বলেন, আপনারা সবাই পাগল। এমনকি তিনি সাংবাদিকদের চেয়ে নিজেকে বেশি চটপটে বলেও দাবি করেন।